প্রতিদিন যে অক্সিজেনটা শুধু আমরা গ্রহণ করি, হাসপাতালে যদি থাকতেন, অক্সিজেন গ্রহণ করতেন, তাহলে আপনাকে প্রতিদিন গুনতে হইতো 3 লক্ষ টাকা। কিন্তু সেই 3 লক্ষ টাকা আমরা দিতেছি না, বরং না দিয়েই আল্লাহ পাক আমাদেরকে প্রতিদিন 550 লিটার অক্সিজেন গ্রহণ করতেছি বিনামূল্যে। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন জোরে, সেই মাবুদের শুকুর গুজারিশ করার দরকার আছে কিনা নাই? আরো শুকুর গুজারিশ করবেন। এর জন্য যেই পরিমাণ খাবার আমরা ভক্ষণ করি, যেই পরিমাণ পানীয় আমরা খাই, যদি এগুলা হজম না হইতো, তাহলে আমাদের পেটটা কিতা হইতো? বড় বিল্ডিং হয়ে যেত। মনে করে একটু উদাহরণ দেই, কোনো মানুষ যদি প্রতিদিন 3 লিটার পানীয় খায়, প্রতিদিন গড়ে যদি 3 লিটার পানি খায়, তাহলে মাসে হচ্ছে 90 লিটার। 50 বছরে বা 60 বছরে বা 70 বছরে কয় লিটার হইব? কম হইব না বেশি হইব? যদি না আপনার পেশাবের মাধ্যমে নিষ্কাশন না হইতো, তাহলে আপনার উপায়টা কি হইতো? যারাদের পেশাব হয় না, যাদের পায়খানা সঠিকভাবে হয় না, বিভিন্ন কোষ্ঠকাঠিন্যতায় আমরা ভুগতেছি, তাদেরকে একটু জিজ্ঞাসা করিয়েন যে, "ভাই, আপনার তো 3 দিন ধরে বাথরুমও যায় না, কেমন লাগে?" ওই লোকটাই বুঝবো যে বাথরুম না হইলে, বাথরুমও না গেলে কত যন্ত্রণা, কত হায় হুতাশ। একটু ভাবেন, চিন্তা করেন, ব্রেন শার্প করেন, পরিষ্কার করেন। যেই পরিমাণ খাবার খায়, যেই পরিমাণ পানীয় ইফতারের সময়, সাহারির সময় বা এমনিতেই যে পরিমাণ খাবার খায়, যদি এগুলা পেশাব এবং পায়খানার মধ্যে পরিষ্কার ক্লিয়ার না হইতো, আমাদের কেমন অবস্থা হইতো? এর জন্য সবাই চিৎকার করে বলেন জবানটা দিয়ে যে আমরা সেই মাবুদের দেওয়া জবান দেওয়ার দ্বারা সব সময় শুকুর গুজারিশ করার দরকার আছে কিনা নাই?